প্লিজ এতিম অসহায় গরিবের দিকে তাকায়া শেষবারের মতো এই উপকারটুকু করেন, দ্রব্যমূল্য কমান, তাহলে আমাদের মানুষের আমরা ডাইল ভাত খাইয়া আর তাদের জন্য আমরা দোয়া করতে পারবো। জনগণের মানুষের দোয়া যদি করে, প্রধানমন্ত্রী কেন, সেও ভগবানের পর্যায়ে যা থাকতে পারবে নিচে স্থানে, মানুষের দোয়া এবং ভালোবাসার কারণে। আজকে ভালোবাসা কোথায় দিচ্ছে? হ্যাঁ হ্যাঁ কোথায় দিচ্ছে? বলতেছে এই আমি হ্যান করছি ত্যান করছি, ওই যায় দেন গা যে তো যায় না, চোর উঠটা রয়েছে, ও এনে যা পূর্ণবাসন কাগজ দিয়ে ঢাকা শহরে দিছে। এই যে কত লক্ষ লক্ষ রোহিঙ্গা আনছে ওই দেশের থেকে, এটা কি চাল? এটা plan, master plan, master plan. আমার টাকা দরকার এখন, আমি বানাইছি পদ্মা সেতু বানাইছি আমার বা আমার টাকা দিয়া, আমি টাকা পেলাম কইতে, আমি বানাই স্মার্ট চালামো, আইফোন চালামো, তখন আমার ধরে ভাই কয় টাকা উপার্জন করস, উত্তর দেন, সেটাও পারবো না। কষ্ট করে খায়া কম খায়া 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 একটা দামি মোবাইল আমারও আশা আছে, সেটাও আমি কিনা অপরাধ।